জায়গাটা মোল্লাগিরির ধার, চলেছি চিত্রাদির বাড়ি। আর ভাগ্যবশত আমি কিন্তু জানি না চিত্রাদির হাজব্যান্ড আমাকে গাইড করে নিয়ে যাচ্ছে। আমি যখন লিফটে উঠে গিয়ে ঘরে ঢুকছি, দেখছি আমার পাশে পাশেই জামাইবাবু আর নাতি যাচ্ছে। আমার এত লজ্জা লেগে গেছিলো ঘটনাটাই, আমি বুঝতেই পারিনি ইনি হচ্ছেন যার বাড়িতে যাচ্ছি সেই বাড়ির মালিক। তো যাই হোক, হঠাৎ করেই হয়ে গেছিলো। এই হচ্ছে দিদির বাড়ি, দিদির ঘর। দরজার বাইরে থেকেই দিদিকে ডাকলাম, দিদি ঘর খুলে বেরিয়ে আসলো।
নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি চিত্রাদির বাড়ি। কেন এসেছি জানো? সম্পূর্ণ জৈব যে প্রোডাক্টগুলো আছে গাছের জন্য, সেই প্রোডাক্টগুলো বর্তমানে উনি নিয়ে একটু কালচার করছেন এবং চাষিদের সঙ্গে সেটা সাক্ষাৎকার নিয়ে তাদের সঙ্গে কথা টথা বলে তাদেরকে দিচ্ছে। তো গাছ করতে গেলে শুধু গাছ করলে তো হবে না, গাছগুলোকে কি করে রক্ষা করতে হবে সেটা আজ আমাদের আগে জানতে হবে। তাই আমরা কিভাবে রক্ষা করব? সম্পূর্ণ জৈব উপায়ে। তো সেই সম্পূর্ণ জৈব উপায়ে রক্ষা করার জন্য হবি অফ সুলেখা তো তোমাদের বাড়িতে দেখায় লিকুইড সার তৈরি করা, লিকুইড হিউমিক অ্যাসিড তৈরি করা, কিন্তু চিত্রাদি এটা কোম্পানি থেকে নিচ্ছেন, নিয়ে এবার আমাদেরকে বলছেন যে দিদিভাই আপনারা এগুলো ইউজ করুন। তো আমি তো করছি, তার সাথে সাথে আমার যে যারা দর্শক আছে তারা যদি উপকার পায় তাহলে তো আমার ভালো লাগবে। সেই জন্য আজকে চলে এসেছি চিত্রাদির বাড়ি। চিত্রাদির সঙ্গে কথা বলবো এবং বিষয়গুলো সুন্দর করে উনি আমাদের বুঝিয়ে দেবেন। আর সবথেকে বড় কথা, দিদি একটি একজন রেডিও শিল্পী, তার সুন্দর গানের গলা, গান শুনবো, সব রকম গল্প নিয়ে আজকের ভিডিও। তো পরপর স্কিপ করবে না, পাশে থাকো।
Hobby Of Sulekha মানেই শুধু গাছপ্রেমী না, বিভিন্ন মেয়েদের আত্মকথাও তুলে ধরি, সব কিছু নিয়েই Hobby Of Sulekha. তো চিত্রাদি একজন হাউসওয়াইফ, তিনি একজন রেডিও শিল্পী, তার একটা আলাদা শিল্পত্ব আছেই। তার পাশে তিনি হঠাৎ কেনই বা এই প্রোডাক্ট নিয়ে কালচার কেন করছেন? নিশ্চয়ই দিদি গাছপ্রেমী, গাছকে ভালোবাসে এবং উনিও চান যে সম্পূর্ণভাবে জৈব হয়ে জৈব উপায়ে আমরা গাছ করি। তাই দিদি এগিয়ে এসেছেন একজন হাউস ওয়াইফ হয়ে, সংসারের কাজকর্ম সব কিছু করেও কিন্তু দিদি আমাদের জন্য এতটুকু সময় দিচ্ছে যে যাতে আমরা যারা গাছ বাগানে আছি তারা জৈব উপায়ে করি এবং
কোনটার কি কাজ সব দিদি আমাকে বুঝিয়ে দিয়েছেন এবং দর্শক বন্ধু তোমাদেরকেও বুঝাবে। তো চলো আগে দিদির সঙ্গে পরিচয় করা যাক। দিদি কেমন আছো?
নমস্কার, আমি চিত্রা চৌধুরী, ভালো আছি।
এই যে ভিডিওটা করছি এটা কোথায়?
এটা বহরমপুর খাগড়া।
এটা কি তোমার স্থায়ী বাড়ি, মানে এটা ভাড়া বাড়ি না স্থায়ী বাড়ি?
হ্যাঁ, আমার আমার নিজস্ব বাড়ি, শ্বশুরমশাই বাড়ি, এবং আমাদের কয়েকটা ফ্ল্যাট আছে, আমার নিজস্ব বাড়ি।
আচ্ছা আচ্ছা, সংসার জীবনে মানে বিয়ে বিবাহিত জীবন কত বছরের?
বত্রিশ বছর।
এই বত্রিশ বছর পর হঠাৎ এই অর্গানিক নিয়ে কালচার করার উদ্দেশ্যটা কি?
আমার এখানে উদ্দেশ্য সত্যি আছে কি যে আমাদের যে আমাদের জীবনে যে রোগ সৃষ্টি, সেখান থেকে রাসায়নিক সারের থেকে একটা মন পয়েন্ট আছে। আমি চাষিদেরকে নিয়ে কাজ করছি একটা কারণে যে আমাদের পরিবেশটাকে ভালো রাখা, সুস্থ রাখা এবং নিজে সুস্থ থাকা। তাই আমি জৈব সার নিয়ে আমি এগিয়ে যাচ্ছি এবং এবং কাজ করে চলেছি, ভালো রেজাল্ট পাচ্ছি। আমাদের যে রাসায়নিক সার যে আমরা ব্যবহার করছি তাতে কি আমাদের সাইড এফেক্ট যথেষ্ট আছে এবং প্রত্যেকে জানি, এবং রাসায়নিক সার দামটা প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে। আর রাসায়নিক সার ব্যবহার করে আমার চাষিরা রোগগ্রস্ত হচ্ছে, আমরা ব্যবহার করে রোগগ্রস্ত হচ্ছি। তাই আমি চাইবো পরিবেশ থেকে সুস্থ রাখা এবং নিজের সুস্থ রাখা থাকা। এটা তিন বছর হতে চললো এবং এগ্রিকালচার নিয়ে আমার যে মন এগিয়ে যাওয়াটা হচ্ছে প্রায় এক বছর ধরে, এবং চাষিদের সঙ্গে ভালো রেজাল্ট পাচ্ছি, তারা ভালো সাড়া দিচ্ছে।
আচ্ছা,
এবং আমার খুব ভালো লাগছে কি যে এগ্রিকালচারের যে আমি চাষিদের সঙ্গে মাঠেও যাচ্ছি, মাঠে রেজাল্ট ভালো পাচ্ছি এবং তাদের ভিডিও করছি। কারণ যে আমি যে রাসায়নিক সার ব্যবহারটা আমি চাইছি যে চাষিরা, এবং চাষি কেন, আমাদের যে বাড়িতে যারা গাছপালা ব্যবহার করেন এবং ফুল ফল করছেন, লালন পালন করছেন, আমরা চাইবো জৈব সারে করুন আপনারা, তাতে কি আপনাদের সবই ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে। আপনারা বুঝতে পারছেন না রাসায়নিক সারে কতটা ক্ষতিগ্রস্ত হয়। তাই আমি এক এক বছর হলো জৈব সার নিয়ে আমি কাজটা, মেন জৈব সারটা নিয়ে এগিয়ে যাচ্ছি।
কতগুলো প্রোডাক্ট তোমাদের কোম্পানি দিচ্ছে?
আমাদের কোম্পানি সাত রকম প্রোডাক্ট দিচ্ছে এবং রিসেন্ট দুটো প্রোডাক্ট আমাদের লঞ্চ করবে চাষিদের কথা ভেবে।
আচ্ছা আচ্ছা, তো এই চাষিদের সঙ্গে তো সাক্ষাৎকার নিয়েছো, তাদেরকে অ্যাপ্লাই করার জন্য বলেছো, তারা কেমন তোমাদেরকে যে সুফল না কুফল, এই যে আমি হ্যাঁ
অবশ্যই সুফল বলবো, কারণ এই যে গত বছর যে আমাদের খরা গেল, খরাতে যে আমাদের মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, গাছপালা তো দূরে থাক, কিন্তু আমাদের যে একটা প্রোডাক্ট আছে যেটা যেটা আমাদের যেটা বলবো রিজার্ভ ব্যাংক, মানুষের যেমন রিজার্ভ ব্যাংক থাকে, এটা গাছের রিজার্ভ ব্যাংকে কাজ করে এবং গাছটাকে চির সবুজ রাখে।
আচ্ছা আচ্ছা, হুম
এবং এই যে গ্রীষ্মকাল আসছে, যে টেম্পারেচার এই বছর আসবে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে গাছপালাকে রক্ষা করা রক্ষা করার জন্য এই প্রোডাক্টটা অবশ্যই ব্যবহার করতে বলবো প্রত্যেকটা মানুষকে যারা চাষ গাছপালা নিয়ে লালন পালন করে, গাছপালা ভালোবাসেন।
হুম হুম।
এবং আমিও সেটা হুম
এবং আমি যেটা বলছি যে ধরো তুমি বাগান করো, তুমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছ, তাহলে তা তোমার গাছগুলোতে জলটা কে দেবে? সেই জলটা যাতে বেশ কিছুদিন সেই জলীয় ভাবটা থাকে, তার জন্য তোমাদের একটা প্রোডাক্ট নিশ্চয় আছে।
থাকে, প্রোডাক্ট আছে অবশ্যই,
হ্যাঁ, সেইটা অ্যাপ্লাই করলে কিন্তু গাছ বাগানিরা বেনিফিট পাবে।
হ্যাঁ বেনিফিট পাবে।
হ্যাঁ, এটা একটা আমি জানি, দিদি আমাকে বলেছিলেন। আচ্ছা, আর কি কি আছে? চলো তোমার সঙ্গে কথা বলতে বলতে প্রোডাক্টগুলো দেখে নিই। প্রোডাক্টের কাছে দেখো, প্রোডাক্ট কিন্তু প্রচুর আছে, কিন্তু দিদির কাছে তো বেশি কিছু নেই, যা কিছু আছে দেখাচ্ছি, আর তার সাথে দিদির আরও যে সবগুলো আছে সেগুলো দিদি মৌখিক বলে দিচ্ছে। তো দিদি প্রথমটা বলো,
যেমন এগ্রি হিউমিক লিকুইড,
এটা প্রথমে প্রোডাক্টটা দেখাও। হ্যাঁ বলো, তুমি বলো এর কাজ কি।
agri humic liquid, এটা গাছের শিকড়ে গভীরতা বাড়বে এবং শিকড় থেকে গাছ জলটাকে শোষণ করার ক্ষমতা বেশি রাখে এবং গাছের বৃদ্ধিটা ভালো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে এখানে আমি দেখছি পাঁচশো এম এল। তা আমাদের গাছ বাগানের জন্য তোমরা কি ভাবছো বলো, পাঁচশো নিতে হবে না এর থেকে ছোট কিছু আছে?
হুম না, আমাদের কিছু কিছু প্রোডাক্ট পাঁচশো এম এল, এটা কিন্তু পাঁচশো এমএল কম হচ্ছে না, পাঁচশো এম এল আছে।
হ্যাঁ, দাম কত এটা?
এটা পাঁচশো এম এল প্রায় ছশো টাকা পড়বে।
পাঁচশোর দাম ছশো টাকা।
হ্যাঁ,
এই ছশো টাকায় এগ্রি হিউমিক হিউমিক অ্যাসিড পেয়ে যাচ্ছ। তো এটা তোমরা পাঁচশো বার ব্যবহার করতে পারবে, তাই এটা নিলে গাছ বাগানিদের বেশ উপকার হবে।
এটা বলো।
এগ্রি এইটি টু, এটা এইটা আমাদের বলে বলে না যে গোল আলু যেটা বলে, আমরা বাংলা একটা বলি তো প্রবাদ বাক্য, গোল আলু প্রত্যেকটা কাজে লাগে, ঝোলে অম্বল টমলে।
আচ্ছা, এটা কিসের?
এই এগ্রি এইটি টু কাজ হচ্ছে তোমার প্রত্যেকটি প্রোডাক্টের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়।
আচ্ছা
এটা শুধু কিন্তু আঠা নয়, কিন্তু আঠা যে আমাদের এটা বাজার চলতে এইটি টু আছে, এটা কিন্তু আঠা, কিন্তু আমাদের এটা গাছকে সজীব রাখবে, গাছের দ্রুত বৃদ্ধি করবে এবং গাছটা সুন্দর রাখবে।
আচ্ছা আচ্ছা
এবং এইটি টু হচ্ছে আমি যদি কোনো প্রোডাক্টের সঙ্গে যেটা মিশিয়ে দিই তাহলে সেই প্রোডাক্টের কর্মক্ষমতা বাড়ানোর কাজ হচ্ছে এইটি টু।
আচ্ছা আচ্ছা, এটা ইউজটা বলো।
এটাও আমাদের পাঁচ এম এল বেশি যাবে না, গাছের তো খুবই কম, এক এক লিটার জল তার একের চার ভাগে যাবে, খুবই কম দিতে হবে এবং খুব সচেতন দিতে হবে, বেশি
তাহলে এক লিটারে কতটুকু দেবে? ওয়ান এম এলও না, একদম যদি হাফ এম এলও দাও, দেখো তোমার হাজার বার চলছে।
না, একদম কম।
তো কতটা তুমি একটা বোতল নিয়ে তুমি কতবার ইউজ করতে পারছো? ওটার দাম কত দিদা আর এটার দাম কত বললা?
এটা ধরুন আমাদের পাঁচশো এম এল আছে তো, আমাদের ছোটো ছোটো পাওয়া হচ্ছে একটা তিনটে একসাথে যেটা আছে তিনশো, একশো একশো করে তিনশো, হ্যাঁ এটা প্রায় সাড়ে তিনশো পড়বে তিনটেতে, মানে একশো কত এমএল করে আছে।
হ্যাঁ, ও হ্যাঁ দিয়েছে তিনশো নাকি এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কত? আচ্ছা আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা, আর ওটার সম্পূর্ণ পাঁচশো নিলে পাঁচশো টাকা, তাই তো?
হ্যাঁ, এটা পাঁচশো দাম হচ্ছে প্রায় পাঁচশো পঁচাত্তর টাকা, সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো।
পাঁচশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
দেখো কতটা সুবিধা আমরা পেতে পারি, আর এটা যে কোনো প্রোডাক্টের সঙ্গে আমরা মেশাতে পারি। তো চলো নেক্সট কি আছে দেখো।
ন্যানোটেক, এগ্রি ন্যানোটেক, এটাকে ফাঙ্গাসটা রক্ষা করে এবং গাছেকে মেটাবলিজের গাছের এটা ঠিক করবে, হুম, পুষ্টি করবে।
আচ্ছা।
আর আমরা ন্যানোটে দেবো কোন অবস্থায়, গাছে যখন ফল আসবে, ফলের যে আকার, যে সুন্দর যে আকারটা, এটা হচ্ছে ন্যানোটেকের কাজ।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমাদের যে পরীক্ষিত কি হয়েছে যে আমাদের ধানে যে ব্যবহার করেছি, আমরা কি জানি ধানে সেভেন্টি পার্সেন্ট ধান থাকে এবং আগড়া থাকে থার্টি পার্সেন্ট, তাই তো যেটা বলে চিটে থাকে।
আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমরা পরীক্ষিতভাবে দেখেছি যে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে ধান থাকে, ফাইভ পার্সেন্ট তুস্তা আগড়া থাকে।
এটা দেওয়ার পর
এবং প্রতিটি পাল্লাতে পাঁচ থেকে দশ কেজি পাল্লা ধান বীজ থাকবে এবং গ্যারেন্টি হুম,
বাহ, খুব ভালো, ভীষণই ভালো। এটা আমরা ধানেও প্রয়োগ করতে পারি এবং এনি ফ্রুট
ধানের প্রোডাক্ট প্রতি প্রোডাক্ট যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, যে প্রোডাক্ট আমরা দেবো সে আম, হ্যাঁ অবশ্যই আমাদের প্রোডাক্টে কোনো কেমিক্যাল নেই তো।
ভেজিটেবলেও দেওয়া যাবে। আচ্ছা, না, সম্পূর্ণ জৈব।
আম, পেয়ারা, কাঁঠাল প্রত্যেকটি প্রোডাক্টের পরিমাণ ফলের আকারটা সুন্দর হবে এবং ফ্রেশ থাকবে।
আকারটা বাড়াবে। এটা কি তোমার, এটা পাঁচশো গ্রাম, এটা ছোট নাই পাউচ?
এটা হ্যাঁ, এটা না, এটা আছে আর একটা পাঁচশো আছে, এটা পাঁচশো তো আড়াইশো একটা আছে, তিনশো আড়াইশো।
আড়াইশো আছে।
হ্যাঁ, এটা পাঁচশো দাম হচ্ছে চোদ্দোশো পঁচাত্তর।
এটার দাম কত দিদি? এটা যেহেতু একটা আলাদা বৈশিষ্ট্য বহন করছে তাই একটু দামটা বেশি, চোদ্দোশো পঁচাত্তর।
হুম
আর তার সঙ্গে তোমরা আড়াইশো গ্রাম পেয়ে যাচ্ছ সাতশো টাকা নাকি ওটা?
হুম সাতশো টাকা আসবে।
না, পুরো সাতশো টাকায় চলে আসবে। তো দর্শক বন্ধু, এর থেকে আর তোমরা কি চাও দেখে নাও। যার প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে।
আর একটা কথা, আর একটা কথা বলো এখানে, এই যে এইটি টু কাজ হচ্ছে কি রকম, যে আমরা যেমন তেলে জলে বলে মিশ খাই না, তাই তো?
হ্যাঁ বলো। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এইটি টুর সঙ্গে তুমি যে কোনো প্রোডাক্ট দাও, তেল দাও বা কোনো প্রোডাক্ট অনায়াসে মিশে যাবে, গুলে যাবে।
আচ্ছা আচ্ছা
এবং কচু পাতা জল ধরেন আমরা জানি, সেটা এইটা যদি এটা যখন কচু পাতা যদি দাও, এটা কচু পাতা ভিজে যাবে।
আচ্ছা, তাই এইটি টুটা?
হ্যাঁ, আবার আর একটা কথা দিয়ে, যেমন গাছে পোকা দিই, পোকা লাগলে আমরা বিষ স্প্রে করি তো, সে বিষটা স্প্রে করলে গাছ যেমন বাড়িতে যেমন করা হয়, তাহলে এটার সঙ্গে মিশিয়ে আমরা বিষটা স্প্রে করি।
হ্যাঁ
যেমন আমরা চাষির সঙ্গে কথা বলি, যে তারা সপ্তাহে প্রত্যেক দিন দুবেলা করে বেগুনে শশা স্প্রে মারছে, আমাদের শরীরে ক্ষতি হচ্ছে না।
হ্যাঁ দিচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি যেমন সেটা তাদেরকে বোঝাতে চাইছি এবং তার কাজ করাচ্ছি কি, তারা মাস সপ্তাহে একটা দিন স্প্রে করবে, বিষাক্ত যদি স্প্রে করবে, তা আমাদের কোনো বিষাক্ত কোনো জিনিস নেই। এটা এইটি যদি স্প্রে করলে কী হবে, তাদের একবার সপ্তাহে একদিন করে তার রেজাল্ট পাচ্ছে, তাহলে কতটা সেভ হচ্ছে আমাদের।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ।
এইটি টু কাজ হচ্ছে আঠা নয়, এবার প্রত্যেকটা প্রোডাক্ট ভালো কাজ করবে।
আচ্ছা দিদি, আর একটা কথা তোমাকে জিজ্ঞেস করি, তুমি আগে যে দুটো প্রোডাক্ট দেখালা, এটা মাসে একবার না দুবার না তিনবার না চারবার প্রয়োগ?
হুম, কোনটা?
প্রয়োগ মানে গাছ বাগানিদের জন্য বলছি আমি, গাছ বাগানিদের জন্য বলছি।
আচ্ছা, এই যে ফলটা ধরো, এটা তো ফলের তো, ফল যখন একটা ফলে যখন একটা গুটি আসবে, আমি আমের কথা বলি, বাড়িতে ধরো গাছে যখন ফল এলো, ফল যখন আসার মুহূর্তে যখন একবার দেবে, ফল যখন পুষ্ট হবে তখন একবার দেবে, তাহলে ফলের পরিমাণটা খুব সুন্দর হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুবার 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 দিলেই হবে। তবে একটা কথা, বাগানিদেরও উপকার এবং বড় বড় যারা চাষ করো, বড় বড় বাগান আছে, তারাও এটা নিতে পারো।
অবশ্যই।
হ্যাঁ, খুব ভালো।
এবং তারা আমাদের চাষির সঙ্গে কথা বলে তারা রেজাল্ট পাচ্ছে।
হিউমিক গ্র্যানুলাস দানা।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের যেটা বলবো দানাটা কাজ হচ্ছে কি, বিঘা প্রতি আড়াই আড়াই কেজি লাগে, এবং আমাদের যারা টবে তৈরি করো তাদের অল্প অল্প করে দিলে এতে মাটিটা আমাদের যেমন যে রাসায়নিক সার ব্যবহার করে করে মাটি শক্ত হয়ে যাচ্ছে, মাটি নষ্ট হয়ে যাচ্ছে, মাটির কর্মক্ষমতা নষ্ট হয়ে যাচ্ছে। এটাতে কী হবে, আমাদের এই যে হিউমিক গ্র্যানুলার দানাটা দিলে মাটিটাকে নরম করবে, ভুরভুরে করবে, তাহলে মাটিতে হাওয়া বাতাস খেলে তবে তো গাছটা বাড়বে ঠিক মতো, এবং গাছের জলটা সেবন করতে পারে। আমাদের যে সারগুলো দেয় মাটিতে, তাহলে কী হয়, কিছুটা উড়ে যায়, কিছুটা জলের সঙ্গে ভেসে চলে যায়, আমাদের গাছ পায় ফুড টোয়েন্টি পার্সেন্ট গাছেটা নিতে পারে। কিন্তু আমরা যদি আর একটা বলবো যে অ্যাকোয়াজেল, অ্যাকোয়াজেল হচ্ছে গাছের রিজার্ভ ব্যাংক। গাছের মধ্যে দিলে কী হলে আমাদের যে চারবার যেন সেচ দিতে হয় সেখানে দুবার সেচ লাগবে, সেখানে আমাদের সেচটা সেভ হচ্ছে এবং গাছের গাছের জলটা যেমন কম দেয়। আর ইদানিং আর শুনছি গাছের লেয়ারটা, জলের লেয়ার কমে যাচ্ছে।
হুম হুম হুম
আমরা কম যাতে জলে আমরা চাষ করতে পারবো, সবজি লাগাতে পারবো এবং গাছটাকে সুন্দর রাখতে পারবো এই অ্যাকোয়াজেল, যেটা গাছের রিজার্ভ ব্যাংক।
অ্যাকোয়াজেলটার কতটা অ্যামাউন্ট বলো?
আমাদের এক কেজি থাকে প্যাকেট, আমাদের প্যাকেট দু হাজার,
আচ্ছা, কত দাম? এক প্যাকেটের দাম দু হাজার টাকা ওটা।
এক কেজি।
আর গাছ বাগানিদের জন্য বলো কিছু, ওদের ছোট অল্প কিছু পাওয়া যায়?
না, আমাদের ওই একটাই প্যাকেট।
আচ্ছা, সেটা চাষিরাও নিতে পারে, বাগানিরাও নিতে পারে।
অবশ্যই অবশ্যই, এবং তারা ব্যবহার করে আমি বলবো প্রত্যেকটা যারা গাছপ্রেমী তাদেরকে বলি একটা প্যাকেট কিনে আপনারা এই গ্রীষ্মকালে ব্যবহার করে দেখুন, আপনাদের গাছটাকে বাঁচতে দিন, গাছটা বাঁচবে, এতে গাছটা সুন্দর থাকবে। এবং আমি ব্যবহার করে রেজাল্ট পেয়েছি, গাছটা চির সবুজ থাকবে।
বাহ, খুব সুন্দর। তুমি যেটা গ্র্যানুয়েলস বললে, দানা হিউমিক অ্যাসিডের, ওটার ওজন এক কিলোর দাম কত?
এক কেজি আমাদের পাঁচ কেজি প্যাকেট, পাঁচ কেজি সাতশো টাকা।
আচ্ছা, দেখো কত সুবিধা, পাঁচ কেজিতে মাত্র সাতশো টাকা, ওটা তোমরা নিতে পারো। আর বলো কি আছে?
আমাদের একটা পরে আছে মস।
আচ্ছা
এই মসের কাজ হচ্ছে, আমরা যেমন চাষিরা সবাই জানি, আমি চাষের কথা প্রথমে বলবো যে গাছে কখন ফুল আসবে আমরা সেটা জানি, সেটা চাষিরা ভালো জানে। যে চাষিদেরকে বলবো ফুল আসার আগে এই মসটা ব্যবহার করুন, তাতে কি হবে, প্রত্যেকটা ফুল হবে স্ত্রী ফুল এবং স্ত্রী ফুল থেকে ফল আসবে, কোনো ফুল ঝরবে না।
আচ্ছা, আচ্ছা,
আমরা যেমন দেখি কাঁঠাল গাছে কাঁঠাল হয়ে কালো কালো ঝরে যাচ্ছে, বা কোনো ফুল ঠিকমতো ফল আসছে না, গাছ ভরে ফুল আসছে কিন্তু ফলে বেলায় একটা দুটো হচ্ছে, পোকা লেগে গুটিয়ে পড়ে যাচ্ছে।
হুম,
তাহলে আমাদের যদি মস প্রোডাক্টটা দিতে পারি আমরা, তাহলে আমাদের গাছের প্রত্যেকটা ফুল স্ত্রী ফুল আসবে এবং প্রত্যেকটা ফুল থেকে ফল আসবে। এবং যারা গাছের প্রেমী যারা আছে, যারা বাড়িতে ফুলের ই লাগান, তারা মসটা দিন, তাহলে ফুলে ভরে থাকবে গাছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ,
এটা ইউজটা বলো দিদি।
এখানে এক এম এল লাগবে গাছে, এক লিটারে এক এম এল।
আচ্ছা, ওকে,
এটা তিনশো ষাট টাকা একশো গ্রাম,
তিনশো ষাট টাকা।
তিনশো
বাহ, খুব সুন্দর। এটা বছরে একবার দুবার ইউজ করলেই হয়ে যাবে, তাই না বলো? যেহেতু ফুল ফুল তো হ্যাঁ ফুলের সময়তে দিতে হবে।
ফুলের সময়, ফুলের সময় বলবো চাষিদের বা গাছের ইদের, আমরা কি গাছ গোল্ড হচ্ছে পুষ্টি, ইমিউনিটি পাওয়ার। তা আমার যেমন শরীর যেমন খারাপ কথা, আমার কি শরীর দুর্বল হয়ে যায়, তো গাছও তাই। গাছ যেমন যেমন পোকা লাগে, যেমন ভাইরাস ফাঙ্গাস লাগে, তার আমার গাছের বিষ কীটনাশক গাছটা দুর্বল হয়ে যায়। তখন গোল্ডটা যদি আমরা স্প্রে করতে পারি তাহলে গাছের ইমিউনিটি পাওয়ারটা বাড়বে, গাছটা সুস্থ হবে এবং সুন্দর থাকবে, সে নেতিয়ে পড়ে যাবে না।
খুব সুন্দর, দেখো দিদি কত সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছেন। তো দর্শক বন্ধু, আমি বলবো যারা এই প্রোডাক্ট কিনতে আগ্রহী তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দিদিভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবে।
আমাদের একটা প্রোডাক্ট হচ্ছে প্রোটেক্ট। প্রোটেক্ট বলবো আমরা যে গাছে এখন প্রকৃতির সঙ্গে আমাদের লড়তে হবে, প্রকৃতি আজ রোদ আছে, বৃষ্টি আছে, তো তা আমাদের আমরা যেমন ওষুধ খেয়ে আমরা গাছ নিজের শরীরটা ঠিক রাখি, গাছটা ঠিক রাখার জন্য আমরা যদি প্রত্যেক মাসে চাষিদেরকে বলবো যখন আমরা মাটি তৈরি করব তখন যদি প্রোটেক্ট দিয়ে আমরা যদি গাছটাকে মাটিটাকে ঠিক তৈরি করে নিই তাহলে আমাদের গাছটা সুস্থ থাকবে এবং গাছে কোনো ভাইরাস ফাঙ্গাস আমাদের অ্যাটাক করতে পারবে না।
বাহ, খুব ভালো। সম্পূর্ণ জৈব হিসাবে যে এগ্রি প্রোটেক্টটা যদি আমরা ব্যবহার করি তাহলে কোনো শত্রুই আর আক্রমণ করতে পারবে না, সেটা চাষের ক্ষেতে হোক বা গাছ বাগানের টবে হোক, তাই তো?
হুম, অবশ্যই।
তো এটা তোমরা ইউজ করতে পারো। বলো ইউজটা কি করে করবে ওরা?
আমাদের প্রতি হচ্ছে অ্যাকোয়াজেল, প্রোটেক্ট আর হিউমিক দানা, যেটা দানা গ্রানাম যেটা বলছি, সেটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আমরা যেমন গাছের টব তৈরি করতে মাটি তৈরি করে টবে টবের আগে মাটি তৈরি করে নাও গাছে এক জায়গাতে মিশিয়ে, এটা পরিমাণ বলে দেওয়া হবে, সেই পরিমাণে মাটিটা তৈরি করে নিয়ে টবেটা ভরে দাও এবং গাছটা লাগাও, দেখবে গাছের বৃদ্ধি করবে, গাছটা সুন্দর সতেজ থাকবে এবং সুন্দর হবে গাছটা।
হুম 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 বাহ, খুব খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর করে দিদি বুঝিয়ে দিল। আর দিদি তোমাদের কি প্রোডাক্ট আছে একটু বলো।
আমাদের প্রোডাক্ট প্রায় চারশো প্রোডাক্ট আছে। আমরা যে বাড়িতে সকাল থেকে আমাদের তৈরি হয় যে পেস্ট, পেস্ট সবারই লাগে, এবং আমাদের পেস্ট বলবো যে দাঁতে কোনো প্রবলেম থাকলে সে সব সমস্যার সমাধান করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমি যদি কনফিডেন্স বলতে পারছি কেন যে আমি প্রোডাক্টগুলো ইউজ করি বলে বলতে পারছি।
আচ্ছা, দিদি ইউজ করেছেন বলে বলছেন।
হ্যাঁ।
তবে এই তো এটা তো ছোটোখাটো দিদির সঙ্গে হলো, এরপরে বড় ধামাকা আসছে, দিদির যে বসরা আছেন তাদের সঙ্গে একদিন আমাদের মিট হবে, আরও সুন্দর বিস্তারিত আমরা শুনতে পাবো, জানতে পারবো। দর্শক বন্ধু, সেই দিনটার অপেক্ষায় থাকো। দেখলে তো দর্শক বন্ধু, Hobby Of Sulekha চিত্রাদির কাছে পৌঁছে গেছে। এরপরে চিত্রাদির যে ওপরে যে বসরা আছে তাদের সঙ্গে একদিন আমি আসবো, বসবো, সেদিনের অপেক্ষায় করো। আর আজকে দিদি তো সব দেখালো, তবে দিদি একজন খুব সুমিষ্ট কণ্ঠশিল্পী, রেডিওতে গান করেন, তাই দু লাইন দিদিকে বলবো, দিদির গান শুনে আজকের ভিডিও আমি শেষ করব। তো চলো দিদির গান শোনা যাক। গীতি করো দিদি, তুমি খুব সুন্দর কণ্ঠশিল্পী একজন, রেডিওতে গান করো। আমরা যারা দেখো এখন তো সব মোবাইলের যুগ হয়ে গেছে, মোবাইলে সব গান শুনছে, তো রেডিও কেউই শোনে না। তো আজকে আমার চ্যানেলের মাধ্যমে দিদির গান শুনুক, এবার তাতে যদি রেডিওতে শোনে মানুষ।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ে দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যেত কাঁচা বাসে, মন।
দিদির খুব সুন্দর গান দিয়ে আজকের পর্বটা শেষ করলাম। আবারও দেখা হবে পরের কোনো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আর দিদি যে কোম্পানিটা দেখালো, যে প্রোডাক্টগুলো, ভেস্টিজ, চারশোটা প্রোডাক্ট আছে। তো আমি তোমাদের হেল্প করব, তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর দিদির তো নাম্বার দেওয়া থাকছে, দিদির সঙ্গে যোগাযোগ করে নেবে। আজকে আসি, টাটা।